কি ইউএফবি সাকিব ভাই, সারা জীবন তো হিরোইক পুশ দেখালেন, এই যে দেখেন grandmaster রিজন টুয়েলভে উঠছি। আর ভাই আমি কারে কি বলতেছি, আপনারা দিয়ে তো আর এইগুলো সম্ভব না। জীবনে তো মনে হয় মাস্টারে উঠতে পারেন না, আর কোথায় grandmaster রিজিয়ন। আর আমার খেলার স্কিল এখন এতটা ইমপ্রুভ হয়েছে যে আপনার মতো চারটাকে একদম মেরে দেওয়া আমার কাছে কোনো ব্যাপারই না।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
ওপেন চ্যালেঞ্জ, দম থাকলে আসেন, আপনার সাথে একটা ওয়ান বি ওয়ান করবো।
मरना तेरे को डर नहीं लगता?
ভাই হাসিব ভাই এটা কি বললো ভাই, আমি নাকি কখনো মাস্টারে উঠতে পারি নাই। আরে ভাই যখন আট দশ করে প্লাস দিত তখনই আমি grandmaster পুশ দিতাম, আর তখন গ্র্যান্ড মাস্টারের পুশের মজাই ছিল আলাদা, আমি তখনই grandmaster পুশ দিতাম। এখন তো আমি grandmaster পুশ বাদ দিয়ে দিছি। তুমি আমাকে বলো আমি কখনো মাস্টারে উঠি নাই। আজকে হাসিব ভাই তোমার আমি একবার গেমের মধ্যে পাই, তোমার তো খবরই আছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই তো হাসিব ভাইয়ের অনলাইন পাইছি, আজকে তো হাসিব ভাইয়ের খবরই আছে। ভিডিওটা তোমরা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস।
अभी मजा आएगा ना भिड़ो।
কিরে বটলা, তোমার দিয়ে নতুন নতুন grandmaster ওইটা অনেক ভাব বাইরে গেছে।
আমার তো কোনো ভাব বাড়েনি ভাই, আপনি তো দেখা যায় যাকে তাকে কাস্টমে হারিয়ে ফেলেন। পারলে আমাকে কাস্টমে হারিয়ে দেখান ওয়ান বি ওয়ানে। আমি হচ্ছি grandmaster রিজনে টপ টুয়েলভের প্লেয়ার, ঠিক আছে?
কাস্টম তো খেলবো ভাই, কিন্তু আপনি কেমনে বললেন ভাই যে আমি কখনো grandmaster উঠতে পারবো না, জীবনে grandmaster উঠি নাই?
হ্যাঁ ভাই, আমি কি ভুল বলছি? আপনি কি জীবনে grandmaster রিজনে যেতে পারবেন? আর রিজন তো দূরে থাক, আপনি তো জীবনে grandmaster উঠতে পারবেন না।
আচ্ছা।
ভাই রে ভাই, নতুন নতুন গ্র্যান্ড মাস্টারে যায় তোমার তো দিয়ে আসলে অনেক ভাব বাইরে গেছে।
হ্যাঁ ভাই, এখন তো আমার ভাব অনেক বেড়ে গেছে, কারণ আমি তো ভাই রিজনের প্লেয়ার।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আমার গেম প্লে সম্পর্কে তো আপনার কোনো ধারণাই নেই। আমি একাই তো এক স্কট খেয়ে দেই, এখন মনে হয় আপনার কলিজা কাঁপতেছে, তাই না?
লোল ভাই কই কি,
আপনার দম থাকলে, আপনার অগাধ থাকলে আপনি আসেন, আমাকে ওয়ান বি ওয়ানে হারিয়ে দেখান।
আসো খেলবো, খেলা হবে।
ওকে ঠিক আছে, তাহলে কাস্টম খুলো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, আমি এখনই কাস্টম খুলতেছি। আজকে তো আপনারা খাইছি।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
বাইরে ভাই তোমরা তো দেখলাই যে হাসিব ভাই grandmaster রিজন টুয়েলভে আছে। তো ভাই আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা তোমরা সবাই কিন্তু লাস্ট পর্যন্ত দেখো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইস। তো ভাই দেখতেই পারতেছো কাস্টম কিন্তু স্টার্ট হয়ে গেছে, দুজন ইউটিউবারের মধ্যে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম, তার উপরে আবার উনি রয়েছে grandmaster রিজন টপ টুয়েলভে। তো বুঝতেই পারতেছো এই ম্যাচটা কত ভয়ঙ্কর হতে চলেছে। তো ভিডিওটা তোমরা সবাই কিন্তু লাস্ট পর্যন্ত দেখো গাইস। এন্ড আমার সামনেই কিন্তু ভাই হাসিব ভাই রয়েছে গ্র্যান্ড মাস্টারের টপ টুয়েলভ প্লেয়ার। দেখবো আজকে আমার কি খেলে, আমার কি মারে। দেখা যাক গাইস, ওয়ান টেপ মারার ট্রাই করতেছি এন্ড গুলালই পড়তেছে না ভাই, মেজাজটা খারাপ হয়ে যাইতেছে, অনেক পরে গুলাল পড়তেছে। এন্ড ও ভাই কি হেডশট দিলাম, এটা ওয়ান টেপ লাগে আর মাঝে মধ্যে বোঝা যায় যে গুলি লাগে না। যাই হোক এক রাউন্ড কিন্তু আমরা জিতে গেছি। তো তোমরা যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও গাইস হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড ভাবে তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আর হ্যাঁ, আমার ভিডিও কিন্তু অনেক ফেসবুক পেজে ডাউনলোড করে সাইডে দেয় এন্ড পরে ওদের নাম্বার বসাই দেয় গাইস। তো তোমরা অবশ্যই গাইস ডায়মন্ড কিনতে হলে যদি আমার ভিডিওটা মানে ফেসবুকে দেখে থাকো তাহলে হচ্ছে গিয়া ইউটিউবে এসে নাম্বারটা একবার চেক দিও, তারপর হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, ঠিক আছে? না হলে কিন্তু অনেকেই এইভাবে টাকা স্ক্যাম করতেছে, তো তোমরাও স্ক্যামের শিকার হইতে পারো। তো সবাই কিন্তু চেক দিয়ে তারপর হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, অ্যান্ড আমি কিন্তু তোমাদের থেকে একদম কমায় রাখবো, অ্যান্ড আমি কিন্তু নিজেই ডায়মন্ড সেল করি, ঠিক আছে? তো তোমাদের কোনো ভয় নাই। এন্ড গাইস এরই মধ্যে কিন্তু আমাদের হচ্ছে গিয়ে সেকেন্ড রাউন্ডের খেলা স্টার্ট হয়ে গেছে। আমার হাতে আছে এমপি ফোরটি এন্ড হচ্ছে উড পিকার। তো দেখা যাক গাইস এইগুলা নিয়ে আমি হচ্ছে গিয়ে হাসিব ভাইরে মারতে পারি কিনা। ভাই grandmaster টুয়েলভের প্লেয়ার, তো ওনার গেম প্লে কেমন হবে ভাই তোমরা তো ভাবতেই পারতেছো ভাই। দেখা যাক তারপরও আমি কি জিততে পারি কিনা, কোনো রকম জিততে পারলেই হবে ভাই। grandmaster রিজনের প্লেয়ার অবশ্যই আগুন খেলবে। তো দেখা যাক ভাই আমি হারাইতে পারি কিনা, যদি হারাইতে পারি তাহলেই হচ্ছে গিয়া আমি আসল প্রো। তো দেখা যাক ভাই, এই যে ভাই, আরে ভাই কি রে ভাই, দেখছো হেলথে বারোটা বাজাই দিছে ভাই, পুরা বারোটা বাজাই দিছে। এখানে মেডিকিট করতে হবে ভাই, তাড়াতাড়ি মেডিকিট কইরা তারপর হচ্ছে গিয়ে বার হবো এখান থেকে আমি। বাইরে ভাই কোন দিক দিয়ে আসতেছে কিছুই তো বুঝতেছি না। এন্ড ভাই ড্যামেজ দিছি, দেখো আমার হেলথ, দেখো ভাই আমার হেলথ একদম নাই, ঠিক আছে? মেডিকিট উডিকিট করবো না ভাই, ডাইরেক্ট রাশ দিব। এন্ড ওইও কিন্তু ড্যামেজ আছে ভাই। এন্ড ওরে ভাই আবারও ড্যামেজ দিয়ে দিছে ভাই রে ভাই, কত ফাস্ট গুলো মারছে। ওরে ভাই কি রে, এ ভাই মরলো না, দেখছো দুইটা হেডশট খাইছে, দুইটা হেডশট খাইছে ভাই, আবারও প্যাক করে ফেলছে। যাই হোক আমরা এখানে মেডিকিট করে নিই, এন্ড মেডিকিট করা তারপর বের হোক, তারপর হচ্ছে গিয়ে মারবো গাইস, আরামসে রিল্যাক্সে মারবো, ঠিক আছে? বের হোক ভাই, আমাদের মেডিকিট আর নাই মনে হয় আমাদের কাছে। দেখো ফুল হেলথ কিন্তু হয় নাই আমাদের। দেখা যাক গাইস, দেখা যাক দেখা যাক, ওয়ান অ্যান্ড ওয়ান ভাই, জোন কিন্তু খুবই ছোট হয়ে আসতেছে, দেখা যাক। আরে ভাই মাইরা দিছে, দেখ এমপি ফোরটি দিয়ে হেডশট মাইরা দিছে।
নেক্সট।
এন্ড দেখো গাইস এখানে কিন্তু পরের রাউন্ড স্টার্ট হয়ে গেছে। তো আমার হাতে কিন্তু এমপি ফোরটি, ওরে ভাই পিছন দিক দিয়ে এত ড্যামেজ দিয়ে দিল কেমনে কি ভাই। যাই হোক আমি মেডিকিট করে নিই, এন্ড তারপর হচ্ছে কি আমি ফাইটে যাবো। দেখো আমার কিন্তু প্রচুর ড্যামেজ দিয়ে দিছে ভাই, ভাবছিলাম ইজিলি জিতে যাবো, বাট এত সহজে জিততে পারবো না ভাই। দেখতেই পারতেছো অনেক ভালো খেলতেছে, ঠিক আছে ভাই, টপ টুয়েলভ রিজনের প্লেয়ার ভাই, স্বাভাবিক আগুন খেলবো, ঠিক আছে। যাই হোক দেখা যাক আমি হারাইতে পারি কিনা। তো আমার সামনে কিন্তু রয়েছে গাইস, দেখো ও সাদা গোলাল, একবার সাদা হয়ে যায় আরেকবার কীরকম হয়ে যায় ভাই, কনফিউশনে পড়ে গেছি, ঠিক আছে। তো দেখা যাক মারতে পারি কিনা। আচ্ছা ওইদিকে তুমি দাঁড়াও, আমি এই দিক দিয়ে যাইতে হবে। এন্ড এই দিক দিয়ে যাই হচ্ছে কি আমাকে মারতে হবে গাইস। দেখা যাক গাইস সামনে কিন্তু করে ভাই, এই কিরে ভাই এটা কি হ্যাট দিল ভাই, পুরাই হ্যাকারের মতো হেডশটটা মারছে ভাই রে ভাই।
নেক্সট।
তো যাই হোক গাইস আমি কিন্তু এক দুই রাউন্ডে পিছিয়ে গেলাম। তো দেখতেই পারতেছো, একটা কথা বলি গাইস, আগের grandmaster পুশ কিন্তু অনেক ভালো ছিল, ঠিক আছে। তুমি একবার যদি মইরা যাও তাইলেই শেষ, ঠিক আছে। একবারে তুমি হাইস্ট গেলে দুই থেকে তিন থেকে চার কিল করতে পারতা। আর এখন ভাই কয়বার রিভাইভ হয়, হাজারবার রিভাইভ করা যায়, ঠিক আছে। আর এনিমি মরেই না, তো প্লাস করা ইজি এবং কিল করা অনেক ইজি। বেশি বেশি কিল করলে কিন্তু অনেক বেশি প্লাস দেয়, কিন্তু আগে এরকম ছিল না ভাই, তুমি একবার মরলেই শেষ, আর তুমি কোনো প্লাস পাইবা না, কিল না করলে প্লাস পাইবা না। ড্রাম ড্যামেজ এগুলো নিয়ে নিয়ে মানুষে প্লাস করতো, আর কি বলবো ভাই দশ আট করে প্লাস দিত। আর এখন তো ভাই চল্লিশ পঞ্চাশ করে প্লাস পেয়ে যাও, এই জন্য ইজিলি সবাই grandmaster উঠে যায়। তোমরা চাইলে ভাই তোমরাও পারবা, ঠিক আছে, যদি পুশ দাও দুই দিন তাইলেই পাইরে যাবা, ঠিক আছে। আর এখন তো হচ্ছে গিয়ে grandmaster উঠা একদম ইজি।
তো কি বলবো ভাই, এখন আর grandmaster পুশ দিয়ে লাভ নাই বা মজা পাওয়া যায় না, এই জন্য আমি grandmaster পুশ দিই না। তো যাই হোক, কাস্টম কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতেই পারতেছো ভাই। আমার সামনে কিন্তু আছে হাসিব ভাই, দেখা যাক এইবার ওয়ান টেপ মারতে পারি কিনা। ওরে ভাই ড্যামেজ দিছি, যাই হোক আমারও হালকা পাতলা ড্যামেজ দিছে। আরে ভাই গুলি লাগতেছে না ভাই, সিরিয়াসলি মেজাজ খারাপ হয়ে যায়, গুলি লাগে না। এই যে আবারও ড্যামেজ দিছি, কিন্তু ভাই প্যাক করে বসে আছে। বের হো ভাই, খালি একবার বের হো ভাই রে ভাই, খালি উড়া দুরা গুলাল মারতেছে গাইস, ঠিক আছে, উড়া দুরা গুলাল মারতেছে, গুলাল থেকে খালি বের হোক ভাই, ওয়ান টেপ মারবো এবার, এইবার হেডশট মারা লাগবে যেমন হোক। তো দুই রাউন্ড কিন্তু অলরেডি জিতে গেছেন, আমি এক রাউন্ড, এই রাউন্ড যদি আমি জিততে পারি তাহলে খেলা সমাপ্ত হয়ে যাবে। এন্ড আমার সামনে ভাই, আরে ভাই কি রে ভাই, হেডশট খাইছে মরলো না। যাই হোক ব্যাপার না ভাই, ওয়ান টেপই মারমু ভাই, ওয়ান টেপই মারমু, ঠিক আছে। দেখা যাক, বেরো বেরো বেরো, ইয়েস। আরে ভাই শর্ট লাগে না, শর্ট লাগে না। যাই হোক দেখা যাক গাইস, দেখা যাক সামনে আমার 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 সামনে আমার সামনে ওয়ান ভাই কি বলবো লাগতেছে না, ঠিক আছে, কিছু বলার নাই। দেখা যাক এবার মারতে পারি কিনা ভাই, এত তাড়াতাড়ি গুলাল কেমনে মারতেছে ভাই, grandmaster রিজন টুয়েলভের প্লেয়ার বলে কথা ভাই, অস্থির কিন্তু খেলতেছে, দেখতেই পারতেছো ভাই। এই তো, আরে ভাই কোন দিক দিয়ে কোন দিক চলে যাইতেছে বুঝতেছি না, ঠিক আছে। ওরে ভাই হেডশট খাইছে, মরা নাই ভাই। এইবার ইয়েস ভাই, ফাইনালি। grandmaster পুশ দিয়ে কোনো লাভ নাই ভাই, ঠিক আছে, উল্টা লস। দেখো তোমার ঘুম নষ্ট হবে, তোমার সময় নষ্ট হবে, তার সাথে তোমার শরীরও নষ্ট হবে। অন্য কাজ যদি করো ভাই তাইলে একটা অ্যামাউন্ট পাবা, টাকা ইনকাম করতে পারবা, কিন্তু grandmaster তুমি দিন রাত খেললা, গেম খেললা, উদয় তোমার চেহারা নষ্ট, তোমার হচ্ছে গিয়া টাইম নষ্ট, তার উপরে পড়ালেখা নষ্ট, সব কিছু ভাই, সব দিক দিয়েই বাস খাইবা। তো যাই হোক ভাই, সামনে কিন্তু এনিমি আছে। এন্ড দেখো ভাই হেডশট, কি রে ভাই এটা কোনো কথা, আমি মারলাম কিন্তু আমি মরে গেলাম। তো যাই হোক গাইস, তোমাদের তো একবার বলছি যে আমি ডায়মন্ড সেল করি, আবারও বলতেছি আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইস, সব ধরনের টপ পেয়ে যাবা কম দামে। তো সবাই হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, and আমার থেকে ডায়মন্ড কিনো, একশো পার্সেন্ট ট্রাস্টেড আছে, আমি নিজে টপ আপ করে দিই গাইস, তো তোমাদের কোনো ভয় নাই, তোমরা সবাই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো, ঠিক আছে। তো এই রাউন্ড ভাই জিততে হবে ভাই, চার রাউন্ডের খেলা দিছে, ও হচ্ছে গিয়ে grandmaster রিজন আছে, তো যার জন্য সময় শর্ট, এই কারণে হয়তো চার রাউন্ড দিছে। যাই হোক ব্যাপার না গাইস, এই ম্যাচ আমাদেরকে যেমন হোক জিততে হবে। হেডশট খেয়েও ভাই এনিমি মরে না ভাই, কি বলবো কিছু বলার নাই। ইয়েস ভাই শেষ গাইস, এই রাউন্ডে কিন্তু লাস্ট রাউন্ড, তো যে জিতবো সেই কিন্তু কুইন। জানি না ভাই হারাইতে পারবো কি না, grandmaster রিজন টপ টুয়েলভের প্লেয়ার আর আমি সাধারণ একজন প্লেয়ার ভাই, যে কিনা গেমই খেলি না। তো দেখা যাক গাইস আমি হারাইতে পারি কিনা। তোমরা যারা যারা সাবস্ক্রাইব করো নাই ভাই প্লিজ সাবস্ক্রাইব কিন্তু কইরা দিও। তো দেখা যাক গাইস, ওই যে সামনের দিকে গুলাল মাইরে আসতেছে, তো দেখি আমরা মারতে পারি কিনা। ভাই ভাই এই রাউন্ড আমার যেমনি হোক জিততে হইবো ভাই, একটু দেখা শোনা খেলতে হইবো। ওই যে ওই দিক দিয়ে যাইতেছে, পিছন দিক দিয়ে এসে আমার মারবা না, দাঁড়াও দাঁড়াও এখনই খাইছি। আচ্ছা ওই দিকে যাইতেছে কে ভাই বুঝলাম না কাহিনীটা, এত দূরে যাইতে কিরে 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 জুনে যায় কে ভাই, এ জুনে যায় কে বুঝলাম না কিরে কি হলো ভাই, এ ভাই বুঝলাম না কিছু, আমার উইন দিয়ে দিল বুঝলাম না, এলিমিনেটর লোকে ভাই আমার উইন দিল, কি কাহিনী কি ভাই? তিন এন্ড তিন ভাই লাস্ট রাউন্ডে এই ম্যাচ আমি বুইয়া করবো ভাই, আমার উইন দিয়ে দিল, কাহিনী কি বুঝলাম না তো ব্যাপারটা। আচ্ছা গ্রুপে যাই তো দেখি কি হইছে।
কি রে ভাই বুঝলাম না, তুমি এলিমিনেটেড হইলা কে?
আরে সাকিব ভাই, আপনার সাথে অনেকদিন ধরে গেম খেলা হয় না, তার জন্য আপনাকে একটা চ্যালেঞ্জ ভিডিও পাঠাইলাম, আর সাথে আপনার সাথে একটা গেম প্লে হয়ে গেল, একটা কাস্টমার খেলা হয়ে গেল, তার জন্য আপনার চ্যালেঞ্জ ভিডিও পাঠাইছি।
ओ भाई मारो मुझे मारो।
আপনি কি আবার সিরিয়াসলি ভাবছিলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই আমি তো সিরিয়াসই ভাবলাম ভাই, আপনি আমার সাথে মজা নিলেন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ, এখন আমি পুষ দেই।
ওকে ভাই ঠিক আছে যান। তো গাইস আমাদের দুইজনের মধ্যকার কাস্টম যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যাদের যাদের কম দামে ডায়মন্ড লাগবে গাইস অবশ্যই আমার থেকে ডায়মন্ড কিনো অ্যান্ড হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।